মানে আমরা টোটো চড়া মানুষ, আমরা তো প্লেনকে স্বপ্নে দেখি।
প্রাইভেটাইজেশনের মেরিটস ডিমেরিটস দুরকমই আছে।
আমাদের বাড়ির সামনে এয়ারপোর্ট, এখানেও কিছু হতে পারতো।
একটা প্লেন এরকম হয়ে যাচ্ছে, ট্রেন হয়ে যাচ্ছে।
ফ্লাই করার ব্যাপারে ভাবতে হবে, ভেঙে পড়া ব্যাপারটা কেন ভেঙে পড়লো সেটা দেখা, সেটা যেন না হয়।
ভয় তো লাগবেই, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, বয়স্ক লোক আছে।
এই মুহূর্তে আমি রয়েছি Dumdum Airport সংলগ্ন এলাকায়। আহমেদাবাদ ইনসিডেন্টের পর এখানকার মানুষের মধ্যেও ছড়িয়েছে উত্তেজনা, আতঙ্ক। তারাও চিন্তা করছে যদি আহমেদাবাদের মতো কোনো ইনসিডেন্ট আমাদের সাথেও হয়ে যায়, যদি আমাদের ছাদেও ভেঙে পড়ে কোনো বিমান। তারাও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। কতটা আতঙ্কিত? কারণ আপনারাও তো এয়ারপোর্টের আশেপাশে আছেন।
খুবই আতঙ্কিত, আমরা পুরো এয়ারপোর্টের সামনেই থাকি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে এখানেও যে কিছু ঘটবে না এর তো কোনো কিছুই নেই, মানে কোনো কিছুর তো নিশ্চয়তা নেই। একটা প্লেন এরকম হয়ে যাচ্ছে, ট্রেন হয়ে যাচ্ছে, মানে আমরা কোনো কিছুতেই সেফটি না। একটা টোটো উল্টে যাচ্ছে, মানে সব কিছুই কীরকম যেন একটা হয়ে যাচ্ছে। এটা আমরা সত্যিই আতঙ্কিত। কাল থেকে এই বিষয়টা নিয়ে কি আমি পোস্ট পর্যন্ত কিছু করতে পারছি না, কি পোস্ট করব, কোনো ভাষা নেই। প্রতিটা মানুষ কেউ গেছে তার কাজের জায়গায়, সবাই সপরিবারে থাকতে, তারা আর ফিরে এলো না।
যদি কখনো কোথাও যাওয়ার জন্য ফ্লাইট প্রেফার করতে হয়, আতঙ্ক আতঙ্ক কতটা কাজ করবে?
আমি যদিও বা মনের মধ্যে ছিল যে জীবনে কোনো দিনও ফ্লাইটে উঠবো, তো এরপর থেকে আমার আর ওই দুঃসাহস হবে না, আমি আর উঠতে পারবো না। কেন অসম্ভব ব্যাপার, আমরা কোথায় বাস করছি জানি না, কোন জগতে আছি আমরা ভগবানই জানে। যখন যা পারে হয়ে যাচ্ছে, তার কোনো সিকিউরিটি নেই। একটা এয়ারলাইন্সের মতন, মানে একটা প্লেন, মানে আমরা অনেক বড় জায়গা, মানে আমরা টোটো চড়া মানুষ, আমরা তো প্লেনকে স্বপ্নে দেখি, সেই জায়গাটা আমাদের যদি এইরকম একটা জায়গায় গিয়ে পরিণত হয় তাহলে সত্যিই খুব খারাপ জায়গা। সত্যি মানে ভারতবর্ষে যে কী হবে ভগবানই জানে, আমরা সত্যি কিছু জানি না।
আহমেদাবাদ ইনসিডেন্টের পর থেকে কতটা আতঙ্কিত?
দেখুন, আতঙ্কিত থেকে সত্যি কথা বলতে কি ভীষণ মর্মাহত, মানে এরকম একটা অস্বাভাবিক ঘটনা এবং তার কিছু ছবি যেগুলো আমরা দেখতে পাচ্ছি এবং ফেসবুকে বা এদিক ওদিকে এসেছে, মানে সত্যি দুঃখজনক।
মনে হচ্ছে কি যদি কখনো আমাদের এই এরিয়াতে হয়ে যায়?
হ্যাঁ, হলে হয়ে যায় তাহলে সেটা মানে এমন অবস্থা জিনিসটা ঘটেছে যে সেটা চিন্তা করতে পারছি না যে ঘটলে কীরকম হবে ব্যাপারটা। তবে তার সঙ্গে এটাও বলতে চাই যে কোথায় যেন একটা সেন্স অফ রিলায়েবিলিটি আছে যে হবে না, মানে যেটা ঘটেছে হয়তো দেখুন একটা ভুল ত্রুটি কিছু একটা তো ঘটে, যতক্ষণ না এর কারণটা বেরোচ্ছে ততক্ষণ বলতে পারছি না।
আপনার বাড়ি কতলা?
তিনতলায়, তিনতলায়।
একটু মনে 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 তো একটু হলেও ভয় লাগছে।
দেখুন, ভয় তো লাগছে, কারণ আগে যখন যেখানে ছিলাম সেটা পাঁচতলা, ওপরেই একদম ছাদ।
নেক্সট টাইম ফ্লাই করার আগে তো একটু ভাবতে হবে না
অবশ্যই হ্যাঁ, ফ্লাই করার ব্যাপারে ভাবতে হবে। এটা যদি বলেন তাহলে দেখুন, এটা আমার এয়ারপোর্টের কাছে যে কোনো জায়গায় হতে পারতো, তা প্লেসটা আমার কাছে অত ইম্পর্টেন্ট নয়। জিনিসটা হচ্ছে যে মানে এই যে ঘটনাটা ঘটেছে, ফ্লাইটে ওঠার আগে একটা মানে একটা মনে একটা এ আসবেই।
দুর্ঘটনাটা ঘটনাটা একেবারেই কাম্য নয়, আতঙ্ক কাজ করবে। বর্তমানে সব কিছু তো প্রাইভেটাইজেশন, এই যে প্রাইভেটাইজেশন হওয়ার পরেও এরপরেও যদি এত বড় গাফিলতি থাকে, সাধারণ মানুষ হিসেবে, যাত্রী হিসেবে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা একটা ব্যাপার, এটা তো একটা ব্যাপার। দেখুন, প্রাইভেটাইজেশনের মেরিটস ডিমেরিটস দুরকমই আছে, ঠিক আছে। এখন প্রাইভেটাইজেশন হওয়ার পেছনে বলতে গেলে সেটা এখন অনেকটা সময় লাগবে, মানে অত এই দিকটা যাচ্ছি না। তবে যেটা ভালো প্রশ্ন করেছেন, আমার কাছে ভীষণ একটা কমন, মানে একজন কমন সিটিজেন হিসেবে আমি বলবো যে প্লেনে চড়াটার মধ্যে একটা অনেকটা হতে হবে, কারণ এটা আরও জনবসতি আরও যেভাবে মানে ঘটেছে, যেখানে ধাক্কাটা খেয়েছে মর্মান্তিক, সবে তারা তো তাদের ভবিষ্যৎটা গড়তেই মানে এত কিছু, তো আমার কাছে ওটা ভীষণ ইম্পর্টেন্ট।
অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিকে আরো সচেতন
ভেঙে পড়া ব্যাপারটা, কেন ভেঙে পড়লো সেটা দেখা, সেটা যেন না হয়, কোথায় পড়লো অবশ্যই সেটা বলবো না। এখন সেটা একটা জনবহুল এলাকা, অনেকটা গিয়েও ভাঙতে পারতো, সঙ্গে সঙ্গে না হয়ে না হয় যেন, ভাঙার কোনো কারণ না হয় যেন।
কিংবা আপনাদের বাড়ি তো এয়ারপোর্ট সংলগ্ন এরিয়ায়, আপনার বাড়ির ছাদেও যদি কখনো ভেঙে পড়ে, এই উৎকণ্ঠা কি কাজ করছে ভেতরে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভয় তো লাগছে, ভয় তো লাগবেই, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, বয়স্ক লোক আছে, ভয়ের তো কারণই।
আর আপনাদের বাড়ির উপর দিয়ে ঠিক দিনে কতটা মানে প্লেন যায়?
যায় তো অনেক প্লেনই যায়।
কালকের ইনসিডেন্টটা দেখার পর একবারও কি একবারও কি এটা মনের মধ্যে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক তো হয়েছিল যে যদি এটা আমাদের ছাদেই পড়তো, আশেপাশে পড়তো, আমাদের তো হতোই এটা।
ঘুমাতে পারছিলেন না রাতে ওই ইনসিডেন্টের পর?
হুম, টেনশন কাজ করছিল। সরকার একটা যে আমাদের সুবিধা করে দেয় সব, আমরা তো চট করে কোথাও একটা সেফটি নিতে পারবো, সেটাই চাচ্ছি।
আপনার বাড়িও তো এয়ারপোর্ট সংলগ্ন এরিয়ায়, কতটা আতঙ্কিত কালকের ইনসিডেন্টের পর?
অনেকটাই আতঙ্কিত, কারণ আমাদের বাড়ির সামনেই এয়ারপোর্ট, এখানেও কিছু হতে পারতো।
মানে এটা মনে হচ্ছে যদি যদি কখনো এখানে হয়ে যায় তখন কি করব, এরকম উৎকণ্ঠা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে এটা এসে করে, কারণ ওইখানটায় হয়েছে, আমরাও তো ভয় পাচ্ছি, কারণ আমরাও তো দেখলাম জিনিসগুলো।
আপনাদের বাড়িটা কতলা আছে?
আমাদের এই তো একতলা।
একতলা বাড়ি।
হ্যাঁ,
এই যে ইনসিডেন্টটা হলো, আরও কতটা নজরদারি দেওয়া উচিত বলে মনে করছেন সাধারণ মানুষ হিসেবে?
নজরদারি দেওয়ার তো দরকারই আছে, কারণ আমরাও তো ভয় পাচ্ছি এই জিনিসটা নিয়ে।
উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে এখানকার মানুষ। আহমেদাবাদের ইনসিডেন্টের পর তারা বলছে অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিকে আরও বেশি সচেতন হতে হবে, মানুষের প্রাণের কথা ভাবতে হবে অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিকে। ক্যামেরায় দেবায়নের সঙ্গে আমি প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।